দাদা কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। তো আপনার পাটা এখানে কয়টা?
আমার এখানে পাতা হলো পাঁচটা,
পাঁচটা পাটা। তো এই পাঁচটা পাটা কত দাম হতে পারে মোটামুটি?
এই এক লাখ টাকা।
এক লক্ষ টাকা দাম হবে।
হুম
তো এই এক লক্ষ টাকা পাটার ব্যবসা আপনি করতেছেন, তাহলে এক দুই তিন চার এই পাঁচটা পাটা।
হুম
তো এই পাটার ব্যবসায় আপনি ক্ষতিগ্রস্ত না আপনি লাভগ্রস্ত?
আমি লাভগ্রস্ত, ক্ষতিগ্রস্ত হইনি, লাভগ্রস্ত।
আচ্ছা, এই পাটার ব্যবসায় আপনার প্রতিদিন কত ইনকাম আসে?
আসে হাজার টাকা আছে, সাতশো আটশো,
সাতশো আটশো এক হাজার টাকা করে আপনার পার ডে আসে।
হ্যাঁ
আচ্ছা, তো এই পাটা আপনার খরচ প্রতিদিন পাটাদের এই পাঁচটা পাটার পেছনে কত যায়?
চারশো টাকা দাম।
চারশো চারশো যায়।
হুম
প্রতিদিন এই চারশো টাকা আপনি যে পাটাকে খাওয়ান, বিনিময়ে এই পাটা আপনাকে প্রতিদিন এক হাজার টাকা ইনকাম দেয়, তার মানে প্রতিদিন ছয়শো টাকা আপনার জমা হয়।
হুম হুম হ্যাঁ জমা হয়।
মানে এক লক্ষ টাকা আপনি খাটাচ্ছেন, খাটে এই পাটার যে ব্যবসা করতেছেন সেটাতে আপনি উন্নতি হয়েছে আপনার
হ্যাঁ ছয়শো টাকা করে দিন আছে, খাওয়া দাওয়া করে।
দিন ছয়শো, মানে আঠারো হাজার টাকা প্রতি মাসে আপনি আয় করতেছেন, তাই না? পাটের ব্যবসা আপনি কতদিন থেকে করতেছেন?
তিরিশ বছর থেকে করি।
তিরিশ বছর।
হ্যাঁ
তা তিরিশ বছরে আল্লাহ দিলে তো আপনি অনেক টাকাই উপার্জন করছেন,
অনেক করছি তো, আমি তো আল্লাহ দিলে অভাব নেই আমার।
অভাব নাই।
না
তাহলে এই পাটের ব্যবসা করে আপনি অভাবগ্রস্ত নন।
না।